কথা বলতে চাই এখানে, সেটা হচ্ছে যে দাদার এই আপ্যায়নটা আমার যে এত অসাধারণ লেগেছে।
হ্যাঁ,
আমি
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। নমস্কার, আমি পলাশ, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের Appayan হওয়ার পর থেকে আজ পর্যন্ত বহু মানুষ যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা এসেছেন, কেউ আমাদের সঙ্গে দেখা করতে, কেউ আপ্যায়নে থাকতে, আবার কেউ শুধুমাত্র দেখা করে চলে গেছেন। Appayan চালু হওয়ার পর থেকে যারা ইতিমধ্যে এসেছেন বেশিরভাগ মানুষ আপ্যায়নে থেকেছেন, কিন্তু এমন মানুষও অনেক রয়েছেন যারা আপ্যায়নে এসে শুধুমাত্র আমাদের সঙ্গে দেখা করে বেরিয়ে গেছেন, পরে আবারও আসবেন এমনটা বলে। তো গত কয়েকদিনে সেরকম কিছু মানুষ আমাদের সঙ্গে দেখা করে গেছেন। তো সেগুলোর কিছু ভিডিও চিত্র আমরা করে রেখেছিলাম, আজকের পর্বে সেগুলোই আপনাদের সামনে থাকবে। তো আশা করি আজকে সম্পূর্ণ পর্বটা আপনাদের ভালো লাগবে, তো দেখতে থাকুন।
আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠে এই জলঘরের উপরে এসে বসছিলাম।
আচ্ছা,
তার কিছুক্ষণের মধ্যে দিদি জামাইবাবু ওনারা ঢুকলেন। দিদি জামাইবাবু বলতে ওনারা এখানকারই, দিদি এখানকার মেয়ে তো, এতক্ষণে যা কথা বলে শুনলাম। ওনারা আসার পর থেকে কথাবার্তা গল্প গুজব অনেকক্ষণ ধরে চলছে। তো ভাবলাম একটু ক্যামেরাবন্দি করি, এটা স্মৃতি হয়ে থাকবে। দিদির তো শুনতে পাচ্ছি দুপুরবেলার সঙ্গী আমাদের ভিডিও, তো এটাও বাড়ি গিয়ে দেখতে পাবেন। মধ্যে সব জায়গায় খুঁজে জেনে এসছেন, খুব ভালো লাগছে। থাকতে হবে, পরে আসবো বললে হবে।
না আসবো সত্যি সত্যি, শীতের আগে, শীতের আগে আসবো ঠিক।
সকালে যাবেন? সৌরভের সামনে আবার ভুল বললে আবার ভুল ধরার
দাদা ভাই এক ইঞ্চি ভুল হলো মানে একটা শব্দ হলো, তুমি মিথ্যে কথা বলেছো। একদম পাই টু পাই ঠিক হওয়া উচিত। ডাল খেতে স্প্রে করছে, পোকা লাগছে খুব।
হুম,
এই ফ্রিজ থেকে
ভালো আছেন?
ভালো আছে।
ভালো আছি। তোমরা আছো ভালো? না না না, ওরে বাবা রে,
ইয়ে বাবা রে, কাঁকড়া ধরা দেখি
কাঁকড়া ধরা দেখো বলে পায়ে হাত দিচ্ছে কেন? না না তোমার দিতে হবে না।
দেখে
না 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 না, ভালো থাকো। এই এই কষ্ট কি করে এত দূর আসলাম। হ্যাঁ, শুধু তোমার দেখার জন্য আসলাম।
ওরে বাবা,
তোমাদের সবার।
কোথায় বাড়ি? আমি তো চিনতে পারছিলাম না, আমি একদিন দাঁড়িয়েছিলাম।
এই সাতজেলিয়া দু নম্বর ঘোষপাড়ায়, ওখানেই আমাদের আমার বাপের বাড়ি ছিল।
হুম। আচ্ছা আচ্ছা
মানে আঠাশ বছর ওখানেই থাকা। তারপরে আমার বিয়ে হয়ে গেল।
আচ্ছা
ভাইটা তখন শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ে, বাবা স্কুল মাস্টার ছিল এখানে।
আচ্ছা
এবার এখান থেকে তারপরে তখন তো অবস্থা খুবই খারাপ ছিল, মানে হাঁটু টাটু মানে এই পর্যন্ত কাদা।
আচ্ছা আচ্ছা। হুম।
বিকালে ডায়েরির ভিডিও আপলোড করার জন্য ও চেষ্টা করে যাচ্ছে। আর দুপুরে যে কুকিং এর ভিডিও হয়েছে সেটা সেটা রাত্রিবেলাতে এডিট হবে কালকের জন্য।
দোকান এবারে বন্ধ করবো, এটা
দোকান বন্ধ করবো, হয়ে আছে। তারপরে মাঠে ওইখানে একটা পুকুর নেওয়া হয়েছে, ওটা তো মানে পরিষ্কার করে উঠতে উঠতে এখনো দেরি আছে। আর বাড়ি পুকুরে ধরা হয় ওখানে, ওই সামনে ওই পুকুরটা, এই পুকুর থেকে পুকুর থেকে মাঠের মাছ, মাগুর মাছ, লাটা
এই পুকুরটা কি মাছ ধরলো?
এই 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 পাশ দিয়ে যখন ওই সেই কি জাল বলে ওই এই মাথা
মাছ, শোল মাছ, কই মাছ, ট্যাংরা, পুঁটি, সব।
না সব কি খাওয়া হয়?
মাথা পাতা থাকে,
হ্যাঁ
কি খেওলা জাল, ওই হাওয়াই হাওয়াই জাল
হ্যাঁ ওই তো কই মাছ টাছ বাদে হাওয়াই জাল না কি বলে, হ্যাঁ সে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো মাঠে সব জাল দেওয়া হতো, তখন মাঠে জল ছিল।
দেখো মা আর মাসিমা একই।
মা মা থাকেন কোথায়? আপনাদের ওখানে, আপনাদের কাছে?
মা গোবরডাঙ্গায় থাকে, আর ভাই হৃদয়পুরে থাকে, আর আমরা বিরাটিতে থাকি।
আচ্ছা আচ্ছা।
এটাই আছে। ও বললো অত রাস্তা হাঁটতে পারবো না, তোরা দুজন দেখে আয়, তারপরে পরে ভাববো।
এখানে? ও তাহলে এখানে এসেছে?
হ্যাঁ এসেছে আমরা কালকে।
তা আসতে হতো এখানে সবাই মিলে।
তাহলে আজকে আমি ঠিক সুস্মিতার সঙ্গে দেখা করি আসবো, যত কষ্ট।
যাইনি, রাস্তা দিয়ে উঠছে
রাস্তায় খেলা।
ও রাস্তা দিয়ে ওই ধারে যাচ্ছিল।
কালকে এসছিল কোত্থেকে ওটা?
জায়গা।
শ্যামনগর।
হ্যাঁ, চার পাঁচ জন ওরকম।
শ্যামনগর থেকে চার পাঁচ।
পূরণ হয়েছে যদি কিনা আজকে কাকুকে, আমরা বারাসাত থেকে আসছি,
কোত্থেকে আসছেন আপনারা বলুন? তো কবে আসা হয়েছে?
আজকেই আসা হয়েছে, ওখানে এসেছি,
আচ্ছা আচ্ছা, বেশ। কেমন আছেন সকলে?
খুবই ভালো আছি।
আপনি ভালো আছেন তো?
তা আপনাদের সঙ্গে এখানে আসার ব্যাপারটা কিভাবে হলো বুঝলাম না।
এখানে আসার ব্যাপারটা বলতে আমার হাজবেন্ডের অফিসের মালিকেরই রিসর্ট এটা, মানে সেই রিসর্টেই আমরা এসে উঠেছি, বুঝতে পেরেছেন?
আচ্ছা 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 আচ্ছা, একদম।
আর কাকুর সাথে বাজারে দেখা হলো।
কাকুর সাথে আমাদের বাজারে দেখা হলো চা খেতে খেতে আর কি, সেখান থেকেই কাকুকে বললাম যে চলুন আপনি একটু আমাদের নিয়ে চলুন, পলাশ দাকে দেখবো, সুস্মিতা দিকে দেখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারাসাত থেকে, বারাসাত থেকে আসছেন আপনারা?
হুম হুম, ওনারা অশোকনগর,
না না, ওনারা আমরা অশোকনগর।
না, ওনারা অশোকনগর, আপনারা বারাসাত, মানে একই লাইন,
আমরা বারাসাত থেকে,
হ্যাঁ, লাইন
একই লাইন, একদম একই রুট।
একই রুট।
আর আমাদের ওই দাদা ভাই দিদি ভাই ওনারা আসছেন রাজপুর থেকে,
রাজপুর, ওটাও মানে ওই এক ধারে করেই চলে যাচ্ছে, এক ধারে চলে
এক ধারে, ওটা নর্থ এটা সাউথ।
সাউথ, আমরা সাউথ থেকে এসেছি।
ঠিক ঠিক, খুব ভালো।
ভালো।
তো কদিন আছেন?
আমরা তো আগামীকাল আছি, তার পরদিনই দোল, মানে দোলের দিনই সকালবেলা বেরিয়ে যাব।
দোলে কিন্তু আমাদের দয়াপুর বাজারে একটা বড় অনুষ্ঠান আছে, এবং আমাদের দোলের দিনে একটা হরি পূজার মেলা হয়, এই কৃষ্ণ ঠাকুরেরই পূজা।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম, মানে কৃষ্ণের অনুষ্ঠান আর কি,
তো এবছর এবছর ওটা প্রায় পঁচাত্তর বছরে পড়েছে আমাদের গ্রামের।
পূর্তি অনুষ্ঠান। হুম
আমরা ছোট থেকে সেই মেলাতে যাই, তো ছোটবেলার সেই মেলা, সেটা কিন্তু দোলেরই দিন। দোলের দিনটা না, যেটা প্যান্ডেল দেখে এলেন ওটা অনেক পরে শুরু হয়েছে, ওটা দয়াপুর বাজারে।
ওই প্যান্ডেল দেখে এলাম যেটা বাজারে।
আর এটা হচ্ছে একটু মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছে মাঝে মাঝে, আপনারা যেখানে উঠেছেন
হ্যাঁ, মাইকে যেটা আসতো না।
হুম।
তার থেকে খুব কাছে।
হ্যাঁ হ্যাঁ, আ- আওয়াজ পাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা।
একদম একদম, খুব ভালো।
আর অনেক দিন ধরে আমি ভিডিও দেখছি, প্রায় তো অনেক, মানে ধরে নিন দু বছর তো হচ্ছে, টু ইয়ার্স মোটামুটি।
ভিডিও কবে থেকে দেখছেন আপনারা? আচ্ছা, দু বছর মানে তো আমাদের সবকিছুই আপনারা জানেন।
হুম। একদমই তাই। আর মানে টোটালটাই, মানে যখন যেটা ছাড়ছেন সেটাই আমি দেখে নিচ্ছি।
একদম। আচ্ছা,
এমনকি সব থেকে আপনারা ব্লগটা এত অসাধারণ বানাচ্ছেন, মানে প্রকৃতিটাকে এমন ভাবে তুলে ধরছেন, আমাদের কাছে সত্যিই অসাধারণ লাগছে। ব্লগ সবাই বানায়, কন্টেন্ট অনেকেই দেয়, তো আপনাদের কন্টেন্টটা আমাদের কাছে সত্যিই অসাধারণ। মানে প্রকৃতির বৈচিত্র্যটা এত সুন্দরভাবে তুলে ধরেছেন।
thank you.
আর সব থেকে ভালো কথা হচ্ছে আপনার কবিতা, যেটা কিনা আমাদেরকে আরো বেশি আপ্লুত করেছে।
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে।
একদমই না, আপনি এত অসাধারণ কবিতা বলেন যে মানে আমি প্রায় সময় আমার হাজবেন্ডকে বলি যে কবিতাটা একটু শোনো মন দিয়ে, যে কি দারুণ ভয়েস তার, মানে এত সুন্দর অসাধারণ। আমি তো মাঝে মাঝে বলি যে পলাশ দা বোধহয় বাংলায় অনার্স ছিল, এরকম কিছু একটা বলি ওকে।
তো আসলে আপনারা দীর্ঘদিন ধরে ভিডিও দেখছেন, আর যখন যে মুখগুলোকে বারবার দেখা হয় তার প্রতি একটা আলাদা ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যায়, সেই জায়গা থেকে অনেকটা বেশি ভেবে ফেলেন।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
আসলে আমি খুবই সাধারণ, একেবারে যতটা ভাবেন ততটা একদমই নই। তো এই দাদা ভাই দিদি ভাইরা ওনারা এসছেন তো অশোকনগর থেকে, একটু আগে ওনাদের সঙ্গেও আলাপ হয়েছে। আর সোনারপুর থেকে ওই দাদা ভাই দিদি ভাই এবং দিদি ভাইয়ের মা, তিনি আমাদের নিয়মিত দর্শক এবং ওনারাও পরপর দেখতে শুরু করেছেন। তো সেখান থেকে সুস্মিতা রান্না তো এখানে সারাক্ষণই হচ্ছে।
সুস্মিতাদির রান্না বান্না সবটাই।
তো মোটামুটি ওনাদের সঙ্গে আলাপ হলো, আর আপনাদের সঙ্গেও আজকে আলাপ হলো, বাড়তি প্রাপ্তি এগুলো। আর আপ্যায়নটা তৈরিও হয়েছিল যে আমাদের যে দর্শকরা ভালোবাসা দিয়ে আমাদেরকে এই জায়গায় এনেছেন তাদেরকে আমরা আমন্ত্রণ জানাতে পারবো, এখানে আসতে পারবেন তারা এবং তাদের সঙ্গে মিট করতে পারবো।
হুম।
এইটা ছিল আমাদের একটা বড় আশা, সেটা আজকে মানুষের ভালোবাসায় সার্থক হয়েছে। আপনাদের পদধূলিতে আমাদের আপ্যায়ন মুখরিত হচ্ছে, এটা আমাদের কাছে একটা অন্যরকম প্রাপ্তি।
না না, সেটা বলবেন না, টোটালটাই।
বসুন দিদি ভাই, আপনি বসুন।
না না, ঠিক আছে।
নিন আসুন।
সেই সুস্মিতাদির চাটা এবার খেয়েই নাও। সন্ধ্যাবেলার সেই এগ পকোড়া কত কিছু বানায়, সেটা আবার কি জানো সৌরভ তো নাম ছেলে, তো আমি নামটা ভুলেই যাচ্ছে।
হ্যাঁ সৌরভ।
ভাই চলে এসো।
সৌরভ ভালোবেসে ইয়ে করে। আর কাকিমার তো বলতেই নেই, মানে একগাল হাসি আছে আর পান তো খাবেই সারাটা দিন চলবে।
করে ঘুরতে গিয়েছি। ও
মা আজকে ফিরেছে।
আমরা মায়াপুর থেকে এসে এই গত সপ্তাহে ঘুরতে গেছিলাম।
মায়াপুরে এসে গত সপ- সপ্তাহে গেছি, বৃহস্পতিবার গেছিলাম।
হুম।
বৃহস্পতিবার গেছিলাম।
এগারো দিনে ও
এগারো দিন ছিল।
এগারো দিন।
পরিক্রমা মনে হয় ছিল।
আসলে উনি বেরিয়েছিলেন এগারো দিনে, বোনের বাড়ি, মেয়ের বাড়ি, ছেলের বাড়ি, পিসির বাড়ি, মাসির বাড়ি, মোটামুটি যত বাড়ি ছিল সমস্ত জায়গা কমপ্লিট করে ফিরেছে।
সব বাড়ি কমপ্লিট করে এসেছে।
কমপ্লিট, তার মধ্যে মায়াপুর আছে।
না, এটাই ভালো, না এটা ভালো করেছে, এত দূর থেকে গেছে।
আসলে ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে যখন আপ্যায়নে গেস্ট আসা শুরু হয়, সেখান থেকে টানা আমরা সকলে ব্যস্ত ছিলাম। আর তাছাড়া আপনারা যারা ভিডিও দেখেন নিশ্চয়ই জানেন যে গত বছর এরকম সময় এটা এই পাশে যে মুগ ডাল চাষ হয়েছে, এটাও মুগ ডালের ক্ষেত ছিল।
হ্যাঁ
তো এই এত অল্প সময়ের মধ্যে এই জায়গাটা ডেভেলপ করা, ঘরবাড়ি করা, তো প্রচুর প্রেশার
হুম, কত অল্প সময়ের মধ্যে এই সব কাজগুলো হয়েছে না, দেখেছি তো সব মিস্ত্রি টিস্ত্রি আসতো, সব কাজ হতো, আপনি ভিডিও টিডিও করেছেন অনেক।
একদম।
হুম। তখন তৈরি হচ্ছিল, মিস্ত্রি কাজ করছিল।
হ্যাঁ, আর এখানে আমাদের যখন আপ্যায়নের কাজ শুরু হয়নি, মাসিমা আসুন বসুন, আপ্যায়নের কাজ যখন শুরু হয়নি তার আগে থেকে ওই যে দুটো চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা, এটা কিন্তু খুব চ্যালেঞ্জ। তিনশো পঁয়ষট্টি দিন সমস্ত প্রফেশনে ছুটি আছে, আমাদের কিন্তু ছুটি বলে কিছু নেই।
কিছু নেই।
তিনশো পঁয়ষট্টি দিন দুপুরে বিকাল তিনটা আর ওদিকে সন্ধ্যাবেলা সাতটা পাঁচে এই ভিডিও কিন্তু কখনো বন্ধ হয় না। পূজা, বিভিন্ন অকেশন এগুলো তো আছে, মেলা খেলা, ঝড় বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ সব কিছুকে উপেক্ষা করে ব্লগ কিন্তু বন্ধ হয় না।
আচ্ছা আচ্ছা। বলছি যে যে ভিডিওটা, এই যে দুটো সময় যে আছে
এই যে ধারাবাহিকতা মেনটেন করা, এটা কিন্তু খুব চ্যালেঞ্জের।
খুব চ্যালেঞ্জ, হ্যাঁ হ্যাঁ বিশাল।
বিশাল, আর মনে করলে হ্যাঁ
আর অনেকে আমাদের ভিডিও দেখে বলেন যে এই কদিন আগে দেখছিলাম ওই ছেলেটা ভিডিও করতো, এত মানুষ এসছে ভিডিও করার জন্য, ক্যামেরা করার জন্য, কেউই টিকতে পারে না। এক মাস দু মাস কাজ করে, মানে এতটা ধৈর্যের। এখন আমাদের এটা অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু নতুন কেউ যখন কাজে আসে সে অনেক আশা নিয়ে আসে, কিন্তু এক মাস, কেউ পনেরো দিন, অনেকে সাত দিন করে বলছে দাদা আমি পারবো না, পেরে উঠছি না। ধৈর্যের এত পরীক্ষা এখানে দিতে হয়।
একটা মেন জিনিস আছে, আপনার ভিডিও আপনি যতটা ভালো তুলবেন আর আপনি যতটা ভালো এডিট করবেন, গল্পটা অন্য কেউ করতে পারবে না।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন।
এটা
সে
এই যারা যারা ভিডিও
বাস্তব।
যতই ভালো প্রফেশনাল এডিটর কেন না হোক।
করছে, আমাদের ভিডিও এখন তো অন্য একজন করে, মানে এই আপ্যায়ন শুরু হওয়ার পর থেকে অনেকগুলো ক্যামেরাম্যান এসছে, তারা ভিডিও করেছে, কিন্তু কোনো ভিডিওই আমার মনের মতো হয়নি। কারণ ভিডিও কিভাবে আমি ঠিক কোথায় কি চাইছি একদম সেটা তাকে বোঝাতে বোঝাতে তার কাজ ছুটি হয়ে যাচ্ছে।
আপনি কোন জিনিসটা চাই চাইবেন, কোন পার্সন পার্সনটা।
একদম।
এবারে কি করব, এখন যদি আমি ক্যামেরাটা ধরতে থাকি তাহলে সামনে আর দাঁড়ানোর লোক নেই।
আর কিছু হবে না, সব থেকে বড়
কি হবে সেটাই তো।
আর এই যে কাজকর্মগুলো করা, হয়তো নিজে সশরীরে হাতে না হোক করলেও দেখাশুনো করা বা টোটালটা গোছানো, এটা তো যথেষ্ট চাপের।
হুম, অনেকটাই
তো সেই কারণে বাধ্য হয়ে অন্যের হাতে ক্যামেরা তুলে দিয়ে নিজেকে সামনে আসতে হয়েছে।
সামলে আনা। তো সৌরভের বার্থডেটা মনে হয় এটা কমপ্লিট হওয়ার পরেই হয়েছে, দেখেছি এখানেই সব অনুষ্ঠানটা হলো।
হ্যাঁ, এটা ওপেনিংটাও একদম।
হুম
এই মানে লজ উদ্বোধন হলো,
চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে রে।
হুম হুম।
আর তার পরের দিন সৌরভের জন্মদিন হলো।
আচ্ছা, এখানে মাছ ধরাটা আপনি কোথায় গিয়ে মানে ধরা হয়, মানে ওই যে খাই,
ওই তো ওই তো
নদী,
ওই নদীর খাইগুলোতে না?
পাশে গোমর নদী,
নদীতে আশা করছি আগামীকাল সকালে উঠেই যাব।
হ্যাঁ, মাছ ধরে নেমে কাদার মধ্যে
পাশে গোমর নদী আর খাল, নদী, পুকুর, সমস্ত জায়গা। সুন্দরবন তো জল আর জঙ্গল।
কাকিমা আছে সাথে। মানে বলতে পারেন খুব আশা নিয়ে আমার এখানে আসা।
জল জঙ্গল জায়গা।
হ্যাঁ,
আশাটা একটু বলি, সেটা হচ্ছে আপনার মুখে দুটো মানে দুটো লাইন কবিতা শুনবো আমি। আমি সেই আমার মানে বলছিল ও যে অনেকটা রাত হয়ে যাবে, আমাদের রিসর্টে ফিরতেও দেরি হবে।
আচ্ছা,
আমি বলছি কোনো দরকার নেই, আমি তাও ওখানে যেতে চাই। আমি পলাশ দা সুস্মিতাদির সাথে দেখা করে একটু কবিতা শুনে আসি অন্তত দু লাইন।
বেশ। তিন দিন ধরে প্রচন্ড কাশছি, তার মধ্যেও আমি শোনাবো। আপনি এসেছেন এটা বড় কথা, অবশ্যই শোনাবো। দিদি ভাই এত দূর থেকে এসেছেন কষ্ট করে, আমার কবিতা শোনার ইচ্ছা প্রকাশ করেছেন।
বসো না বসো।
যদিও আমি কদিন ধরে খুব ঠান্ডা লেগে আছে, কাশছি, তো তার মধ্যেও এক আধটা শোনাই। জীবনানন্দ দাশের সেই বিখ্যাত কবিতা বাংলার মুখ।
খুব সুন্দর।
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম বট কাঁঠালের হিজলের অশ্বত্থের করে আছে চুপ। ফণি মনসার ঝোপে সটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল। বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে অশ্বত্থ বট দেখেছিল হায়, শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে। ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদ নদী ভাঁট ফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়। কবিতাটা আমি এই মনের মতো করে শোনাতে পারলাম না, কারণ আমি যখন একটু ইয়ে দিয়ে ফিলিংস দেওয়ার চেষ্টা করছি তখন কাশি পাচ্ছে।
না না, খুব ভালো লাগলো। ফিলিংস কাশি পাচ্ছে। হুম। জীবনানন্দ দাশের লেখা বাংলার মুখ আমি দেখিয়াছি, আর তাই আর পৃথিবীর রূপ দেখিতে চাই না আর।
বাংলার মুখ।
সত্যি তাই, এটা খুব আমার মনেরও কথা।
হুম,
বাংলার মুখ আমি দেখিয়েছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। আর এত মানুষ বিভিন্ন দেশ থেকে, প্রায় তিরিশ থেকে চল্লিশটা দেশের মানুষের সঙ্গে কথা বলার সৌভাগ্য হয়েছে এই প্ল্যাটফর্মে আসার পরে।
সত্যি মানে অসাধারণ কবিতা। হুম
প্রবাসী বাঙালি যারা তিরিশ বছর পঁয়ত্রিশ বছর Canada, America, Australia, Germany, Scotland, Netherlands, Jerusalem, এই সমস্ত দেশে যারা থাকেন তারা আমাদের ভিডিও খুব পছন্দ করেন, ফোন করেন বিভিন্ন দেশ থেকে।
হুম। হুম। কি এসে এসেছিলেন ওদের স্কটল্যান্ড থেকে।
হ্যাঁ, নেদারল্যান্ডস থেকে এসেছেন, কানাডা থেকে এসেছেন, ইউএসএ থেকে এসেছেন।
হুম, ভিডিওতে দেখেছি।
তো সেই জায়গা থেকে এটা একটা প্রাপ্তি। তো সেখানে মানে যে প্রসঙ্গে কথাটা বলছিলাম যে এত দেশ থেকে মানুষ কথা বলে, তাদের কাছে তাদের চোখ দিয়ে অন্তর দিয়ে সেই দেশকে দেখার চেষ্টা করি। তো নিজের আর আলাদা করে ইচ্ছে করে না কোথাও যেতে, কারণ ওই যে জীবনানন্দের কথায় বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর।
না না, সত্যিই দাদা অনেক অসাধারণ লাগলো, মানে এসে।
আর একটা কবিতা অল্প একটুখানি শোনাই। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছে তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছে, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন। থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন।
হুম।
হ্যাঁ, সুস্মিতা যেটা বলছিল আমার লেখা একটা শোনাতে, আসলে
তুমি যদি না শোনাও তো কেউ জানতেই তো পারবে না।
আসলে নিজের লেখাটা আমি খুব একটা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, তবু আমি চেষ্টা করছি খুঁজে দেখি।
চিনি, এই যেন দেখি।
চিনি, সবাইকে চিনি।
হ্যাঁ, এবার এসে যেমন মানে দেখে।
মায়ের জন্য আমি আমার মাকে দেখে আমি অবাক হয়ে গেছি, মানে পুরো ডিরেকশন দিতে হচ্ছে না, নিজে নিজেই নেমে চলে আসছে।
হ্যাঁ।
মাসিমা তো সব এসে সকলের নাম ধরে ডাকছেন।
উনি তো চেনেন, উনি সবকিছু চেনেন।
আসলে যারা নিয়মিত দেখেন,
হ্যালো, আজকে ঘোরা হয়ে গেল।
আচ্ছা, আমি কবিতাটা খুঁজে পাচ্ছি না, যতটা মুখস্থ আছে বলছি।
হ্যাঁ।
সকালবেলা তুমি যখন বিছানাতে শুয়ে আছো, তোমার পাশের খোলা জানালা দিয়ে প্রথম যে আলোর রশ্মিটা তোমার চোখে এসে পড়বে, জানবে আমি তোমাকে দেখে গেলাম। কিছু পরে একটি পাখি যদি তোমার প্রিয় টগর গাছে বসে ডাকে, জানবে আমি তোমাকে কিছু বলে গেলাম।
বাহ।
কোনো এক বসন্তে তুমি যদি বকুল বা মহুয়ার তলে গিয়ে দাঁড়াও, দেখবে হাজার ভ্রমরের মধ্যে একটি ভ্রমর এসে তোমার গায়ে বসলো, জানবে ওটা আর কেউ নয়, আমি ছিলাম। মনে করো কোনো এক শরতে তুমি একলা চলেছ কাশের মেলায়, দেখবে হঠাৎ আকাশে ভেসে যাওয়া সাদা পেঁজা তুলোর মতো মেঘেদের মধ্যে এক ফালি মেঘ বৃষ্টি হয়ে তোমার গায়ে ঝরে পড়বে, জানবে আমি তোমাকে ভালোবাসায় ভিজিয়ে দিলাম। প্রচণ্ড গরমে গ্রীষ্মের দাবদাহে তুমি যখন ক্লান্ত, দেখবে হঠাৎ হালকা হাওয়ার সঙ্গে এক ফসলা বৃষ্টি তোমার গায়ে ঝরে পড়বে, জানবে আমি তোমাকে শীতলতার পরশ দিলাম। যদি কোনোদিন তুমি সাগর স্নানে যাও, দেখবে অনেক দূর থেকে একটি ঢেউ তোমাকে লক্ষ্য করে তোমার গায়ে এসে আছড়ে পড়বে, ভয় পেও না, জানবে আমি তোমাকে আলিঙ্গন করলাম।
বাহ।
কবিতাটার নাম হচ্ছে বহুরূপে তোমার সম্মুখে, স্বরচিত। এর ভিতরে অনেক লাইন এদিক ওদিক হয়ে গেছে।
বাহ,
এর মধ্যে অনেকগুলো
না না,
বাহ, কত অসাধারণ বললো, মানে সব থেকে লিখেছে এত সুন্দরভাবে,
এদিক ওদিক হয়ে গেছে, এটা ওর ঘাড়ে পড়ে গেছে, কোনো একটা মিস্টেক হয়েছে,
কি সুন্দর লেখা,
সুন্দর লেখা।
Very talented.
না না না, সত্যিই ট্যালেন্টেড, সত্যিই ট্যালেন্টেড বলতেই হবে।
এ দেখো শুঁয়ো পোকা।
সত্যি মানে ভগবান আমাদের আলাপের সুযোগটা করে দিয়েছে।
আবার আসবেন,
কারণ দেখুন, কাকুকে যদি আমি ওই চায়ের দোকানে না দেখতাম, আমি গিয়ে বলছি
একদম একদম, তাহলে আসার স্কোপটা তৈরি হতো না।
এ এ এটা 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 কিন্তু পুরোপুরি আমাদের জন্যে, শুনছেন?
আপনাকে আমি চিনি, উনি বলছে কোথায় দেখেছো মা? আমি বলছি দেখেছি Sundarban ডায়েরিতে।
এটা কিন্তু পুরোপুরি আমাদের জন্যে। আমরা কিন্তু প্রায় আধ ঘন্টা
আপনাদের জন্য
হ্যাঁ, ওনারা ডেকে নিয়ে গেছেন বাবাকে।
আমরা পঁয়তাল্লিশ মিনিট আগে বেরিয়ে যাচ্ছিলাম, কারণ আমরা ওনার ডাকার টাইমে যদি যেতাম তাহলে
আচ্ছা,
হ্যাঁ
দেখা হতো না। আর যেহেতু আমি দেরি করিয়েছি বলে দেখা হয়েছে।
দেখো,
এটা কিন্তু যোগাযোগের
দেখা হয়েছে।
এটা মানতে হবে।
ব্যাপার, এটা একদম যোগাযোগের ব্যাপার।
আপনারটা শুরু করুন।
হ্যাঁ।
এ আপনারটা শুরু করুন।
তাহলে দাদা অনেক ধন্যবাদ আপনাকে, এত সুন্দর কবিতা
আপনার আপনারা যেখানে উঠেছেন সেখানে যে রান্না করছে সে আমার খুব ছোটবেলার বন্ধু।
জন্যই বললাম।
আচ্ছা, খুব ভালো হয়েছে, খুব ভালো।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। যদিও সবাই চলে যাচ্ছে না এখন, এখন চলে যাচ্ছেন দাদা ভাই বাঁ দিক দিয়ে প্রথম, আর এই যে দিদিভাই, আপনার নামটা জানা হলো না।
আমি একটা কথা বলতে চাই ছোট, আমার নাম মৌসুমী পাল, আমি বারাসাত থেকে আসছি।
বেশ, হ্যাঁ,
আমি অ্যাজ এ প্রফেশনাল আমি একজন টিচার। অ্যান্ড আমি একটা ছোট্ট কথা বলতে চাই এখানে, সেটা হচ্ছে যে দাদার এই আপ্যায়নটা আমার যে এত অসাধারণ লেগেছে, আমি তো সবসময় দেখি ভিডিওটা, আর আমি চাই প্রত্যেকে এখানে আসুক আর আপ্যায়নটা ঘুরে যাক, আর এখানে থাকুক, দাদাদের সঙ্গে বেশ কিছুদিন কাটাক, দু একদিন তিন দিন যার যেরকম সময় হোক, কিন্তু আসলে যথেষ্ট ভীষণ ভালো লাগবে।
thank you. হ্যাঁ,
মানে একটা আন্তরিকতা আছে এখানে এলে, যে আন্তরিকতাটা আমরা সব জায়গাতে খুঁজে পাবো না, অনেক টাকা পয়সা দিলেও আমরা সেটা খুঁজে পাবো না, কিন্তু আজকের এই জায়গাটা এত অসাধারণ লেগেছে। আমি চাই আমাদের এই কথাটা যদি সবার কাছে পৌঁছে যায়, অবশ্যই সবাই একটু শুনুক এবং এই দাদাদের আপ্যায়নে একবার এসে ঘুরে যাক এই Sundarban Diary তে এবং এই ভালোবাসার আপ্যায়নে।
ভালোবাসার Appayan,
তো একটা ছোট্ট কথা বলি, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মাঝে তোমার প্রকাশ তাই এত মধুর।
তাই এত মধুর। Thank you, খুব সুন্দর।
আসলাম দাদা, নমস্কার, ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন, নমস্কার।
আসছি কাকু কাকিমা সবাই, টাটা।
একদম
হ্যাঁ।
এই ছোট্ট আলাপে সত্যি খুব ভালো লাগলো।
স্মৃতি হয়ে থাকবে,
আসছি একদম
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।
এ দেখাই শেষ।
একদম। আমরা যদি আবার পারি খুব শীঘ্রই আবার আসবো অন্য সবাইকে নিয়ে।
একদম, Thank you,
আসছি,
খুব ভালো লাগলো, দিদি খুব মিশুকে
খুব ভালো থাকবেন।
ফ্যামিলির লোকজন টোকজনকে নিয়ে আসবো।
এবং এই অল্প সময়ে যে সবাইকে আপন করে নিতে পারে, দিদিকে না দেখলে বোঝা যায় না।
একদম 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 সত্যি দিদি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে, একেবারে আসার সময় থেকে আমি কানে শুনতে
খুব মিশুকে।
আমি কিছু গুছিয়ে উঠতে পারিনি, তো সেই প্রিপারেশন নিয়ে আমি আসতে পারলাম না আজকে।
পাচ্ছি, কানে শুনতে পাচ্ছি কিন্তু বেরোতে পারছি না, ভিডিওটা আপলোড হচ্ছিল তখন।
তো অন্য সময় যদি আসবো তো সে প্রিপারেশন নিয়েই আসবো আপনাদের
একদম
প্রিপারেশন নেই,
সাথে।
একদম।
যা আপনি এসেছেন তাতেই আমরা ধন্য।
মানে কিছু মানে সেভাবে আসতে পারলাম না।